আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে রিকোয়েস্টেড ডিজাইন নিয়ে আসছি। এই ড্রেসটার কি পরিমাণ যে ডিমান্ড, মানে এত এত ডিমান্ড, এই ড্রেসটা অনেকে রিকোয়েস্ট করেছিলেন, ফাইনালি ডিজাইনটি চলে আসছে। পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের এই ড্রেসগুলোর এই লেজার কাটটা মানে দুর্দান্ত লেভেলের, স্টক যতবার আসছে ততবারই শেষ হয়ে গেছে। আজকের এই ভিডিওটি যারা দেখবেন চেষ্টা করবেন অন্তত যারা নিয়েছেন নিয়েছেন, যারা নেননি প্রি অর্ডারগুলো চলে যাবে ইনশাআল্লাহ। এছাড়া এই ভিডিওটা যারা দেখবেন অন্তত চেষ্টা করবেন এখান থেকে একটা dress হলো পারচেস করার, কারণ ড্রেসটা অনেক বেশি সুন্দর, দামটা অনেক রিজনেবল, মাত্র তেইশশো টাকা। মানে তেইশশো টাকা একটা dress আপনি এমন একটা ভাইব পাবেন, এমন একটা গেট আপ পাবেন, মানে ড্রেসটা ভিডিওটা আপনি একটু কন্টিনিউ করেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমি অর্ডার প্রসেসটা বলে দিই, এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারে নক দিতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে হবে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে হবে, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। পুরোটা ডিজাইন দেখেন, কালারটা এই পরিমাণ ডিসেন্ট একটা কালার যে গ্রে কালারের মধ্যে আসছে। একই সাথে পুরোটা dress ফার্স্ট টু লাস্ট আপনি যখন দেখবেন যে সম্পূর্ণটা কিন্তু বোরিং লেজার কাটের ডিজাইনটা থাকবে, একদম একেবারে চুমকি পাতি ছাড়া, খুবই খুবই ডিসেন্ট লেভেল একটি পার্টি dress. এবং পুরো ড্রেসটা বডি ক্যাপাসিটি একটু বলে দিই, এটা চেস্টে পেয়ে যাবেন সিক্সটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি ফাইভ পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে এটার ম্যাটেরিয়ালটা বলে দিই, এটা হচ্ছে মলমল কটন ফ্যাব্রিক, যেটা কটনের একদম নতুন একটা ভেরিয়েন্ট, যেটা বরাবরের মতো আমরা পেঁয়াজ রসুনের খোসার সাথে কম্পেয়ার করি, একদম সিলি হালকা। আর যেহেতু এই টাইপের একটা ফ্যাব্রিক ইনার তো লাগবে, এখানে কটনের ইনারও কিন্তু দেওয়া আছে, মানে কমপ্লিটলি একটি dress জাস্ট নিয়ে আপনি স্টিচ করে পরতে পারবেন। একই সাথে ড্রেসের লোয়ার পোর্শনে পেয়ে যাচ্ছেন এরকম লেজার কাটের কাটওয়ার্ক বোরিং একটি ডিজাইন, মানে এত সুন্দর একটা dress মাত্র তেইশশো টাকা পাচ্ছেন, মানে নিবেন মানে জিতে যাবেন সিরিয়াসলি। আচ্ছা, এটা দোপাট্টার কিন্তু সারপ্রাইজ এখনও বাকি, আমি স্লিভসটা দেখিয়ে দিই। এই সম্পূর্ণ ড্রেসের সাথে আপনি একটা সুন্দর স্লিভস পেয়ে যাচ্ছেন এবং যে কোনো ধরনের ফ্যাশনেবল হাতা, হ্যাঁ মানে যে কোনো স্টাইলিশ ডিজাইন আপনি সেটা মেক করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আচ্ছা, দোপাট্টার কথা বলছিলাম, দেখেন একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর হয় এটার নেয়ার আগ্রহ সবারই কিন্তু বেড়ে যায়, বিশেষ করে আপুদেরই। হ্যাঁ, দোপাট্টা সুন্দর হলে ড্রেসের প্রতি সবার আগ্রহ একটা তৈরি হয়। এত সুন্দর ডিজাইন, পুরোটা দোপাট্টা যদি দেখেন যে সম্পূর্ণরূপে কোটা ফ্যাব্রিকের উপর পেয়ে যাচ্ছেন, রায়ান কোটার মধ্যে, এবং সম্পূর্ণ ড্রেসটা লাইক এই ধরনের একটা কাটওয়ার্কের ডিজাইন পাবেন পুরোটা জুড়ে। এবং পুরোটা জুড়ে দোপাট্টা জুড়ে দেখবেন যে এরকম ডিজাইন থাকবে, যেটা লেজার কাট বোরিং, মানে দোপাট্টার মধ্যেও দেখেন এই ধরনের লেজার কাট বোরিং, সুন্দর ফিনিশিং, একেবারে চমকি পাতি ছাড়া এই ডিজাইনটি। মানে যারা নেবেন সত্যিকার অর্থে সুন্দর একটা dress পেয়ে যাবেন একদম রেগুলার প্রাইসের দামে, মাত্র তেইশশো টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি অর্ডার কনফার্ম করতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন বা হোয়াটসঅ্যাপে। সেকেন্ড কালার যাচ্ছে, এটার ম্যাচিং কিন্তু দুইটা আছে, আমার ফার্স্টে দেখানো উচিত ছিল, মিসিং হয়ে গেছে। এটা আরেকটা ম্যাচিং, বডি কালারটা সেমই থাকবে। আর এইটার ম্যাচিংটা দেখতে পাচ্ছেন যে পুরোটা ম্যাচিং ধরেন এরকম একটা ডিজাইন পাবেন, যেটা হচ্ছে এটা ফ্লাওয়ারটা চেঞ্জ আছে, হ্যাঁ এটার কালারটা হবে মিষ্টির উপরে।
দুইটা কালার স্ট্যান্ডার্ড, মানে দুইটা ম্যাচিং যে আসছে, দুইটা ম্যাচিংয়ে খুবই সুন্দর। হ্যাঁ, নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। তো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা অনেকের ডিমান্ডের একটি আইটেম, প্রচুর হিট, প্রচুর হিট একটা কালেকশন। পুরোটা dress দেখাই, অনেক বেশি স্ট্যান্ডার্ড, অনেক বেশি স্ট্যান্ডার্ড। পুরোটা ডিজাইন দেখেন, এটা কি পরিমাণ সুন্দর ফিনিশিংয়ের যেটা ডিজাইনটা করা, মানে আপনি যতক্ষণ কাছাকাছি দেখবেন, যত ক্লোজ দেখবেন, তত আপনার ভালো লাগবে। এত সুন্দর একটা কালেকশন, খুবই ডিসেন্ট। যারা নেননি আমি রিকোয়েস্ট করবো এই dress টা অন্তত নেবেন, নিলে জিতে যাবেন সিরিয়াসলি। খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটার যেহেতু লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন, যথারীতি বডি ক্যাপাসিটি অনেকটা পরিমাণে আছে, সিক্সটি ফাইভ ইঞ্চি লেন্থে ফর্টি ফাইভ প্লাস পাবেন। এটা বডি ঘের ভালো আছে। এবং একই সাথে স্লিভসের ডিজাইনটা দেখাও, স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা কেনাকাটা রেগুলার ভিডিওগুলো দেখতেছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে এরকম সুন্দর সুন্দর কালেকশনের ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন যে অসংখ্য ধন্যবাদ। এটার কালারটা দেখাচ্ছিলাম কেমন, দোপাট্টা দেখেন, টু মাচ সুন্দর একটা দোপাট্টা। মানে এরকম একটা dress এর সাথে যদি দোপাট্টা exclusive হয়, এটা নেয়ার আগ্রহ আলটিমেট এমনিই বেড়ে যায়। একজন আপু, মানে আপুরা যারা দেখতেছেন এটা নেওয়ার চেষ্টা করবেন। সুন্দর একটা dress রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা, মানে দুই হাজার তিনশো টাকা একটা এই লেভেলের পার্টি কালেকশন, যেটা অস্থির সুন্দর, ভালো লাগার একটি কালেকশন। তো মিস করা যাবে না যারা নিতে চাচ্ছেন আমাদের এই নম্বর থেকে। আর যারা পাইকারি নেবেন, এটা যথেষ্ট কোয়ান্টিটি আসছে। হ্যাঁ, পাইকারি এটা উপরে বান্ডিলটা দাও, উপরে একটু দাও না, মানে যারা পাইকারি নেবেন এরকম তিন কালার চার পিসের বান্ডিল হয়, তো বান্ডিল সহ নিতে পারবেন। প্রচুর ডিজাইনটা আসছে আমাদের, স্টক অ্যাভেলেবেল আছে, যতক্ষণ থাকবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো অনেকের রিকোয়েস্টেড ডিজাইন মিস করবেন না, নিতে চাইলে খুব জট জলদি অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের ভিডিও শুরুতে দেখা নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।